Basanti cooking and village food থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের Tel koi বানিয়ে দেখাবো। আমাদের পুকুর থেকে মাছ ধরে এই এরকম পাত্রের মধ্যে জাবানো আছে জল দিয়ে, সেটা আমি ধরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত বড় বড় কই মাছগুলো। আমি এখানে আপনাদের এমন একটা কই মাছ কাটার টিপস দেব যে আপনাদের খুবই উপকারে লাগবে। কই মাছ কাটার আগে এরকম অবস্থায় লবণ দিয়ে দেবেন, দিয়ে কিছু সময় রেখে দেবেন। তারপরে ধুতে গেলে যে ওর একটা লালা থাকে, ওই লালাটা থাকবে না, আর ধোয়ারও কষ্ট হবে না। তো দেখুন বন্ধুরা, এগুলো আমি কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসবো। দেখুন আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর আমি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে ভালো করে মাছের সঙ্গে আমি মাখিয়ে নেব। ঠিক এরকমভাবে আমি মাখিয়ে রেখে দিয়ে এরপর আমি গ্যাসের ধারে চলে যাব। গ্যাসটা অন করে কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে যেতে মাছগুলো আমি ছেড়ে দিলাম। এইভাবে আমি মাছগুলো ভালো করে তেলে ছেঁকে নেব। মাছ ভাজা হতে হতে আমি একটা মিক্সচার মেশিনে মশলা বানিয়ে নেব। তার জন্য আমি মিক্সচার মেশিনের কৌটোটা নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা, রসুন কোয়া আর একটা টমেটো আর দুটো পেঁয়াজ কুচি। এগুলোকে আমি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, এদিকে আমার কই মাছগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার সবগুলো তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি কিছুটা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওই পেস্ট করে রাখা যে মশলাগুলো, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল বেরোচ্ছে, মশলার গা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে, ততক্ষণই আমি কষাতে থাকব। দেখুন বন্ধুরা, কতটা তেল বেরিয়ে এসছে মশলার গা থেকে। ঠিক এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ।
এরপর আমি আবারও ভালো করে কষাতে থাকব। এরপর মাছগুলোকে আমি একে একে করে ছেড়ে দেব সেই মশলা কষার মধ্যেই। কিছুটা সময় ফুটতে দেব। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে ধনে পাতা। এরপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দেখুন বন্ধুরা, এবার কড়া থেকে আমি নামিয়ে নিয়েছি। ঠিক এই রকমভাবে তেল কইটা রান্না করতে হবে। কত সুন্দর লাগছে দেখুন। এরপর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক পরের recipe তে।